ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। চলে এসেছি ভিউয়ার্স এই দুর্দান্ত cricket tournament Baniara cricket tournament 2025। অসম্ভব সুন্দর একটা আয়োজন, দুর্দান্ত এক মেগা ফাইনাল ম্যাচ। যারা যে প্রান্ত থেকে আজকের এই খেলাটি দেখবে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। হ্যাঁ ভিউয়ার্স, আজকে অসম্ভব সুন্দর একটি ম্যাচ ক্রিকেট, সেই বানিয়ারা ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর জমজমাট মেগা ফাইনাল ম্যাচ। বাংলাদেশের সকল প্রান্তে টেপ ক্রিকেটের দুর্দান্ত সকল ক্রিকেটাররা চলে এসেছে আজকের এই মাঠে। মাঠ কিন্তু মাতাবে, মাঠ কিন্তু হাসবে, মাঠ আজকে কথা বলবে। বল হবে ছক্কা, বলারের হবে না রক্ষা। অসাধারণ ছক্কার শট আমরা কিন্তু পিতার বানিয়ারার যোগ্য পিতার যোগ্য সন্তান, দুর্দান্ত একজন ক্রিকেট প্রেমী মানুষ, এই আয়োজনের সফল আয়োজক। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। কেমন প্রত্যাশা ছিল এই টুর্নামেন্ট নিয়ে, কেমন আশা ছিল, কেমন ভালোবাসা ছিল, কতটুকু পূর্ণতা হয়েছে এবং এই টুর্নামেন্ট নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা?
না, আমাদের অনেক ভালো পরিকল্পনা ছিল, বৃষ্টির কারণে আমরা মাঠটা আরো সাজাইতে পারিনি, সাজানোর ইচ্ছা ছিল। ইনশাল্লাহ আমরা প্রতি বছরই এই প্রোগ্রাম করে যাব আপনাদের ভালোবাসা দোয়ায়। যদি আল্লাহ।
আসার পর থেকে দেখছি কঠিন পরিশ্রম করে চলেছে আজকের এই সুন্দর সুন্দর টুর্নামেন্টের জন্য। এই আয়োজন কতটা সফল, কতটা প্রত্যাশা ছিল, কতটা ভালোবাসা ছিল, কতটা আশা ছিল, আসলে কোনো সমস্যা কি ছিল নাকি, তারপরে আজকের এই টুর্নামেন্টটি ম্যাচটি কেমন হতে চলেছে আজকের এই মেগা ফাইনাল?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আল্লাহর কাছে প্রথমে আমরা অনেক মেহেরবান যে একটা সুন্দর পরিবেশ আছে। মানে বৃষ্টির সময় আপনারা সকলেই জানেন যে।
আসসালামু আলাইকুম। আজকে বানিয়ারা এসএস ক্লাব আয়োজিত এই ক্রিকেট টুর্নামেন্টে এখানে উপস্থিত আছেন আমাদের গ্রামের কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের অভিভাবক জনাব খন্দকার ইলিয়াস হোসেন এখানে উপস্থিত।
ধন্যবাদ। আমাদের এই আজকের আয়োজনের সভাপতি খন্দকার সালাউদ্দিন আরিফ এবং সাথে আরও উপস্থিত যারা আছেন আমাদের বড় ভাই, আমাদের বন্ধু এবং দুই দলের খেলোয়াড়, দর্শকবৃন্দ, সকলের প্রতি আমার শুভেচ্ছা থাকলো। আমি
টসের জন্য প্রস্তুত, কে নিচ্ছে চায়? টসে জয়লাভ করেছে সেই ব্রাদার ডোকলাহাটি ব্রাদারহুড রোমি এক মিনিট, ব্রাদারহুডের যোগ্য অধিনায়ক নিক্সন টসে জয়লাভ করে বৃষ্টি ওয়েদার ছন্ন ওয়েদারে ক্রিকেট নৈপুণ্য কিন্তু দেখাতে হবে। কি সিদ্ধান্ত আসতে চলেছে?
আমি বোলিং নিচ্ছি, যেহেতু হতেছে হলো মাঠ ছোট, আবার বৃষ্টিও আসতে পারে, যেহেতু ডাকলুইস পদ্ধতির জন্য আমার মনে হয় আগে বোলিং করে নিয়ে এটাই বেটার, পরে রানটা কতটুকু করতে হয় সেটা জানা থাকে।
হাটি ক্রিকেট একাদশের ক্রিকেটের নিয়ম অনুযায়ী টসে পরাজিত হলে আসলে অপোজিট দল যেটা দেবে সেটা মেনে নিতে হবে। আজকে যদি রুমি টসে জিততো কি সিদ্ধান্ত আসতো?
না, আমারও গেম প্ল্যান ছিল ফিল্ডিং ফার্স্ট করার, যেহেতু আপনার ওই যে বৃষ্টি আইনের একটা ব্যাপার ছিল। সো টসের উপরে তো আর কিছু নাই, টস খেলার একটা ইয়া মাত্র অংশ একটা, তো সমস্যা নাই, আমি ইনশাল্লাহ ব্যাট ফার্স্ট করে জয় নিব ইনশাল্লাহ।
কিছু নাই অংশ। দুইটি দল প্রস্তুত অসম্ভব সুন্দর একটি লড়াইয়ের জন্য। ভিউয়ার্স আপনারা কি ঠিকমতো দেখতে পাচ্ছেন? আমাকে একটু জানাবেন, যদি কোনো সমস্যা থাকে আমি ঠিক করে নেব ইনশাআল্লাহ।
যদি থাকে আমি বলি আপনি ছোট্ট একটা বিস্কিটের প্যাকেট, আর কিচ্ছু না, যদি থাকে ছোট্ট একটা প্যাকেট। রিয়াজুল জি, রিয়াজুল মোল্লা আজকে মাঠে যুক্ত আছে। রিয়াজুল মোল্লা দেখাবে আজকে তার ক্রিকেট পারফর্ম। অসম্ভব সুন্দর একটি ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। দেখবেন যারা যে প্রান্ত থেকে দেখবেন আজকের এই ক্রিকেট নৈপুণ্য, দর্শক কানায় কানায় পরিপূর্ণ। এই খেলাটি সরাসরি সম্প্রচার হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর বানিয়ারা থেকে। Thank you Shamim মিয়া ভাইয়া, ভালোবাসা আপনার জন্য। জি, টাঙ্গাইল মির্জাপুর বানিয়ারা থেকে ধন্যবাদ ভাইয়া, সুন্দরভাবে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। ভালোবাসা রইল আপনার জন্য। শেয়ার দিবেন সকলে, যারা ক্রিকেটটা দেখছেন সকলে শেয়ার করে দিবেন আজকের এই সুন্দর ম্যাচটি। জি thank you. এবার রাজু বোলিং প্রান্তে, প্রথম বল 2 3 1, বলার রাজু, ব্যাটসম্যান শুক্কুর। অসম্ভব সুন্দর একটি বল, হোয়াইট বল, হোয়াইট বল সুবাদে একটি রান কিন্তু হয়ে গেল যুক্ত। ঢাকা রাজু, এবার ছক্কা, এবার ছক্কা, বলারের হলো না রক্ষা। শুক্কুরের ব্যাট থেকে ফ্যান্টাস্টিক ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলছে, এই শুক্কুর তুই বাঘের বাচ্চা। ফ্যান্টাস্টিক বলার রাজু, ব্যাটসম্যান শুক্কুর করে না ভয়, মারে শুধু ক্যাচের সম্ভাবনা। ছক্কা, ক্যাচ মিস, ছক্কা, ছক্কা। শুক্কুর ব্যাটিং প্রান্তে, দেখা যাক বলটি। এবার ফ্যান্টাস্টিক বল, সুন্দর একটি ডেলিভারি, ডট বল হয়ে গেল। এই বল থেকে কোনো রান নয়, রান কিন্তু যা ছিল। এবার বল ছক্কা, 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 হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা। মানেটা কি কাকা? লেহালুয়া ছক্কা, ফ্যান্টাস্টিক ছক্কা। শাহিদ ব্যাটিং প্রান্তে, এবার হতে পারে ক্যাচ, হতে পারে ক্যাচ, হতে পারে ক্যাচ, আউট। ইমনের দুর্দান্ত বলে, ইমনের দুর্দান্ত বলে শাহিন আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। উইকেটের পতন, উইকেটের পতন, ব্যক্তিগত 6 রানের মাথায়, ব্যক্তিগত 6 রানের মাথায় উইকেটের পতন কিন্তু আমরা দেখতে পেলাম। আবারও ইমন বোলিং প্রান্তে, ব্যাটসম্যান কিন্তু সেই পাওয়ার অফ গাজীপুর, দুর্দান্ত একজন ব্যাটসম্যান রকি ভাই, করে না ভয়, মারে শুধু একের পর এক ফ্যান্টাস্টিক ছয়। এই সুন্দর ম্যাচটি থাকবেন সাথে। এবারও বলার রাজু শুক্কুর হাঁকিয়েছেন, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক সারিতে দর্শক বলে শুক্কুর তুই বাঘের বাচ্চা, হয়ে গেল ছক্কা। ইমন বোলিং প্রান্তে দৌড় শুরু করেছেন, এবার শুক্কুর, এবার শুক্কুর বল উড়িয়ে ক্রিকেট, এবার হাঁকিয়েছেন, হতে পারে বলতে বলতেই ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বলার পেল না রক্ষা। মানেটা কি কাকা? লে হালুয়া ছক্কা। এবার ইমন বোলিং প্রান্তে, ব্যাটসম্যান শুক্কুর ফুলটা সেন্টার বল হয়ে গেল ছক্কা। অসাধারণ বিগ সিক্স, বলারের হলো না রক্ষা। ফ্যান্টাস্টিক ছক্কা, ফ্যান্টাস্টিক। কষ্ট দিলাম ভাইয়া, ভাইয়া হ্যালো।
ইমন বোলিং প্রান্তে, ব্যাটসম্যান শুক্কুর এবারও হাঁকিয়েছেন, ক্যাচের সম্ভাবনা, catch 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 catch, Emon Emon Emon, দুর্দান্ত বলার রাসেল আহমেদ শুক্কুরগঞ্জ, রাসেল আহমেদ শুক্কুরগঞ্জ। দলীয় রান 51, 41 রানে শুক্কুরগঞ্জ, 41 রানের মাথায়। এবার কিন্তু নিউ ব্যাটার আবির এসেছে টাঙ্গাইলের, সেই দুর্দান্ত batsman Abir. Batsman Rocky strike প্রান্তে, বলার সেন্টু, সুন্দর একটি বল, হতে পারে সহজ ক্যাচ, সেন্টু ছিল ফিল্ডিং প্রান্তে, ক্যাচ গন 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 গন। এবার কিন্তু রকি, রকি কিন্তু আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে, রকি আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে, ব্যক্তিগত 0 রানের মাথায়। সারোয়ার, সারোয়ার নিউ ব্যাটার সারোয়ার ক্রিজে প্রবেশ করেছে। এবারও বোলিং প্রান্তে বলার, এবার একটি সুইপ শট খেলার চেষ্টা, ফিল্ডার ছিলেন প্রস্তুত, গন মিলনের হাতে, সেন্টুর দুর্দান্ত বলে, সেন্টুর দুর্দান্ত বলে, আরো একটি উইকেটের পতন, সেন্টুর দুর্দান্ত।
এবার কিন্তু
ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান কিন্তু আমরা রুমিকে দেখতে পাচ্ছি, দলীয় অধিনায়ক রুমি। মুহূর্তে বোলিং প্রান্তে মনির, ব্যাটসম্যান আবির করে না ভয়, মারে শুধু একের পর এক, ফ্যান্টাস্টিক ছয়, অসাধারণ ছক্কা, দুর্দান্ত ছক্কা। এবারও মনির বোলিং প্রান্তে, ব্যাটসম্যান আবির, সুন্দর একটি কাট কাট কাট, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে সীমানা দড়ি পার, 4 4 4, ফ্যান্টাস্টিক 4, একটা ফ্যান্টাস্টিক 4। থাকার জন্য ফায়াদ ভাই অনেক অনেক ভালোবাসা রইল ফায়াদ ভাই আপনার জন্য। এবারও কাট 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 কাট, বিশ্বমানের কাট, ব্যাটসম্যান রুমি এবার হাঁকিয়েছেন, বলতে বলতে লফটেড শট হয়ে গেল ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেট গতি।
বোলার নিক্সন।
এবারও বলার নিক্সন, ব্যাটসম্যান রুমি এবারও হাঁকিয়েছেন, ব্যাক টু ব্যাক ছক্কা, বলারের হলো না রক্ষা, ব্যাক টু ব্যাক রুমির ব্যাট থেকে ফ্যান্টাস্টিক ছক্কা, ফ্যান্টাস্টিক ছক্কা।
এবারে
রুমি মানেই ছয়, বলারের নাই কিন্তু আছে কিন্তু ভয় রূপে অসম্ভব সুন্দর সেই ছক্কা হাঁকানো রুমি এবারও হাঁকিয়েছিলেন, এবারও ছক্কা, বলারের হলো না রক্ষা, ফ্যান্টাস্টিক ছক্কা, ব্যাটসম্যান রুমি করে না ভয়, মারে শুধু একের পর এক, ব্যাক টু ব্যাক ছয়, ব্যাক টু ব্যাক।
দুর্দান্ত। ভাইয়া
এটা কোথায়? বানিয়ারা, বানিয়ারা মির্জাপুর টাঙ্গাইল, মির্জাপুর টাঙ্গাইল। জাহিদ ভাই, ডাকাত জাহিদ জি, জাহিদ আসবে ভাই, আমি তোর ধন্য লালচান আলীর জন্য। এবার আবির খেলেছেন, হয়ে গেল ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলে, আবির তুই বাঘের বাচ্চা। ফ্যান্টাস্টিক ছক্কা বাদশা ভাই, thank you সাথে থাকার জন্য বাদশা আলমগীর। এবার ছক্কা, এবার ছক্কা, এবার ছক্কা, ব্যাটসম্যান রুমি করে না ভয়, মারে শুধু একের পর এক, ফ্যান্টাস্টিক ছয়, ফ্যান্টাস্টিক।
কিন্তু প্রস্তুত
আবির টাঙ্গাইলের সেই দুর্দান্ত ব্যাটসম্যান এবারও হাঁকিয়েছিলেন লেগ বাই।
প্রচেষ্টা হতে পারে কি? আবেদন ছিল জোরালো, জোরালো আবেদন ছিল, আম্পায়ার সাড়া দেননি, আম্পায়ার সাড়া দেননি। রাইটি জাহিদ, এবার ছক্কা, এবার ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না। আসলেই তাই। এবারও আবির, দেখে শুনে খেলা, হয়ে গেল ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলে, আবির তুই বাঘের বাচ্চা। অসাধারণ ছক্কা, অসাধারণ ছক্কা। বলার জাহিদ, ব্যাটসম্যান আবির। এবার ক্যাচের সম্ভাবনা, নো, ক্যাচের সম্ভাবনা ছিল, হয়ে গেল ছক্কা। ডিপ উইকেট অঞ্চল, বলারের হলো না রক্ষা, হয়ে গেল একে একে হলো দুই। তরুণ ভাইয়ের কথায় নাই কোনো ভুল। এবার ক্যাচের সম্ভাবনা সেন্টু, সেন্টুর কাছে প্রান্তে বলার প্রস্তুত। এবার আবির বোল্ড, সেন্টুর বলে, সেন্টুর বলে দুর্দান্ত ডেলিভারি, দুর্দান্ত ডেলিভারি সেই সেন্টু, দুর্দান্ত ডেলিভারি সেই সেন্টু, অসম্ভব সুন্দর এক বল। ক্রিজে প্রবেশ করেছে নিউ ব্যাটসম্যান সোহাগকে আমরা দেখতে পাচ্ছি। সোহাগ এই মুহূর্তে ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান সোহাগ। এবারও সুন্দর একটি shot, catch catch cut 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 shot খেলেছিলেন, আবেদন ছিল জোরালো, আবেদন ছিল জোরালো সোহাগ গন। কিরে কিরে মধু মধু রুমি, দলীয় অধিনায়ক রুমি দুর্দান্ত রূপে। এবারও একটি কাট কাট কাট, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে সীমানা দড়ি পার। আরে 4 4 4, একটা ফ্যান্টাস্টিক 4, একটা ফ্যান্টাস্টিক রোজা রাইডার্স। এবারও প্রস্তুত বোলিং প্রান্তে বলার, ব্যাটসম্যান প্রস্তুত, এবারও হাঁকিয়েছেন রুমি, হতে পারে কি এক ক্যাচ, সুন্দর একটি ক্যাচ, সুন্দর একটি ক্যাচ জাহিদের হাতে। রুমিগন, রুমিগন। এবার রকেট সুমন, জাহিদ ছিল ফিল্ডিং প্রান্তে, গন ব্যাক টু ব্যাক মনিরের ব্যাক টু ব্যাক, পাগলা মনিরের ব্যাক টু ব্যাক উইকেট, সেই পাগলা মনির back to back wicket. Naimur Rahman Naim ভাইয়া thank you সাথে থাকার জন্য। এবার মনির, এবার পিয়াল, কাট কাট কাট, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে সীমানা দড়ি পার। আরে 4 4 4, একটা হয়ে গেল প্রথমটি white ball. Bowled bowled bowled, দুর্দান্ত বল, বোল্ড আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে, বোল্ড আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে আরো একটি উইকেটের পতন, দুর্দান্ত বল হয়েছে। ইমন উফলকি ফিল্ডিং এ, জি উফলকি ফিল্ডিং এ, thank you. এবার ক্যাচের সম্ভাবনা ছিল, জাহিদ ছিল ফিল্ডিং প্রান্তে, রান আউটের প্রচেষ্টা, gone gone gone, run out, উইকেটের পতন। প্রথম ইনিংসের খেলা কিন্তু শেষ, প্রথম ইনিংসের খেলা শেষ। দলীয় স্কোর 138, 138 রান।
খেলা উপভোগ করার জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি বানিয়ারা ক্লাবের পক্ষ থেকে।
গতির দানব, প্রথম বল দুর্দান্ত রূপে সেই রকেট সুমন, অসম্ভব সুন্দর বল, দুর্দান্ত ডেলিভারি, ডট বল হয়ে গেল প্রথম বলটি। অসম্ভব সুন্দর একটি বল, রকেট সুমন রংপুর এক্সপ্রেস হয়ে গেল ছক্কা, বলারের হল রক্ষা। রিয়াজুলের ব্যাট থেকে প্রথম ছক্কা। বোলিং প্রান্তে ব্যাটসম্যান রিয়াজুল, এবারও cut cut cut, fantastic cut, চকিতে চকিতে চোখের পলকে সীমানা রিয়াজুল ব্যাটিং প্রান্তে, রকেট সুমন বোলিং প্রান্তে, এবারও cut shot, cut cut cut, fantastic. সেই দুর্দান্ত বলার ইমন, এবারও অনেক সুন্দর একটি ball, cut cut cut, fantastic cut, অসম্ভব সুন্দর একটি কাট শট, হয়ে গেল 4। এবারও বোলিং প্রান্তে বলার অনেক, ব্যাটসম্যান সাহেল, এবারও ছক্কা, বল বল বলারের হলো না রক্ষা, দুর্দান্ত ছক্কা, হাওয়ায় হাওয়া গৌরব অর্জন করতে হলে। এবারও অসাধারণ শট, অসাধারণ শট, অসাধারণ শট, সেই সাহেল ব্যাটসম্যান সাহেল করে না ভয়, মারে শুধু একের পর এক, ফ্যান্টাস্টিক। এই মুহূর্তে 78 বল 107 রান, 78 বল 107 রান, জয়লাভ করতে এবারও ঘুরিয়েছেন, হতে পারে কি, হয়ে গেল ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলে, টাঙ্গাইলের চমচম সেই সাহেল আসলেই বাঘের বাচ্চা, অসাধারণ ছক্কা। আবারও বলার ব্যাটসম্যান প্রস্তুত সাহেল, হাঁকিয়েছেন শুক্কুর, সেই কিং টেপ কিং শুক্কুরের হাতে, টেপ কিং শুক্কুরের হাতে সেকেন্ড স্লিপে দাঁড়িয়ে থাকা সেই সাহেল কিন্তু গন। ব্যক্তিগত 23 রানের মাথায় সাহেল কিন্তু আউট হয়ে প্যাভিলিয়ন। মুহূর্তে রমজানকে দেখতে পেলাম এই মুহূর্তে ব্যাটিং প্রান্তে, সেই power of Narayanganj, king of Narayanganj, tape ক্রিকেটের দুর্দান্ত সেই ব্যাটসম্যান রমজান এই মুহূর্তে। এবারও বোলিং প্রান্তে বলার ইমন, লেফটি ইমন, ব্যাটসম্যান রমজান হাঁকিয়েছেন, হয়ে গেল ছক্কা, হয়ে অসাধারণ ছক্কা, ব্যাটসম্যান রমজান, বলের রাজা রকেট সুমন, রিয়াজুল, এবার ছক্কা, এবার ছক্কা, শর্ট পিচ লেন্থের বল, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। এবারও বোলিং প্রান্তে বলার রকেট সুমন, গতির দানব, সুন্দর একটি বল, অসাধারণ ডেলিভারি, দুর্দান্ত একটি বল, সেই গতির দানব অনুষ্ঠিত হচ্ছে। এবারও বোলিং প্রান্তে বলার রুমি, ব্যাটসম্যান রমজান হাঁকিয়েছেন, বলতে বলতেই অসাধারণ শট, লং অফ অঞ্চল, হয়ে গেল ছক্কা, বলারের হলো না রক্ষা, ফ্যান্টাস্টিক ছক্কা। বোলিং প্রান্তে বলার, এইভাবে আমার সারা দিন রাত চলে ভাইয়া। এবারও সুন্দর শট, হয়ে গেল আউট, রুমির বলে রমজানগণ, রমজানগণ রুমির বলে অসাধারণ ডেলিভারি, লং অনে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের। এবারও প্রস্তুত বোলিং প্রান্তে শাহিন, ব্যাটসম্যান গেলি মিলন, বোল্ড, বোল্ড বোল্ড, শাহিনের দুর্দান্ত বলে, শাহিনের দুর্দান্ত বলে, অসাধারণ বলে বোল্ড আউট সেই গেল মিলন। এবার রুমি বোলিং প্রান্তে ব্যাটসম্যান রিয়াজুল এবার হাঁকিয়েছেন, বলতে বলতে ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে ব্যাটিং করে চলেছে মানিকগঞ্জ, পাওয়ার অফ মানিকগঞ্জ, ছক্কা ছক্কা ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না।
অসাধারণ
তুমি কোথায়?
রক্ষা।
বল এবার অনিকের কাছে, বল কাট কাট কাট, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে সীমানা ধরি পার। 4 4 4, 49 বল 57 রান। রুদ্র কর্মকার দাদা, দাদা বলেন দাদা, জমে গেছে খেলা দুর্দান্ত।
রিয়াজুল মানিকগঞ্জ
এবারও বলার শাহিন, টাঙ্গাইলের চমচম, cat cat cat, fantastic cat, চকিতে চকিতে ব্যাটসম্যান অনেক, বোল্ড বোল্ড বোল্ড, পরাস্ত ব্যাটসম্যান ইমনের দুর্দান্ত বলে অনেক বোল্ড আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে, অনেক বোল্ড আউট হয়ে প্যাভিলিয়ন কিন্তু প্রস্তুত সেই রাজু, দুর্দান্ত সেই ব্যাটসম্যান রাজু, ইমন রাজু, দুর্দান্ত ইয়র্কার লেন্থের বল, ব্যাটসম্যান রাজু দেখে শুনে খেলা, ডট বল, আরেকটি ওভারের সমাপ্তি।
ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান প্রান্তে রিয়াজুল
বলার শাহিন, এবার বলতে বলতে ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা।
আয়োজনের জন্য
প্রস্তুত বলার শাহিন, এবার Riazul, cat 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 cat, বিশ্বমানের কাট, চকিতে রিয়াজুল দুর্দান্ত রূপে ব্যাটসম্যান রিয়াজুল, এবার ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেটের গতিতে বল পেল না রক্ষা, মানেটা কি কাকা? লে হালুয়া ছক্কা। এবারও বলার রকেট সুমন, গতির দানব বোলিং প্রান্তে ব্যাটসম্যান রাজু, কাট কাট কাট, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে বাউন্ডারি সীমানা পার। 18 বল 27টি রান। কি হবে আজকের এই ম্যাচ? কে করবে জয়লাভ? কে নিয়ে যাবে আজকের সেই ঠান্ডা ঠান্ডা ফ্রিজ এবং কে নিয়ে যাবে সেই বিশাল টিভি? বল 21 রান,
আমি সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের জায়গা থেকে যতটুকু
13 বল, এবারও ছক্কা, সেন্টু মানেই ছক্কা, বলারের হলো না রক্ষা, সেন্টুর ব্যাট থেকে ফ্যান্টাস্টিক ছক্কা। জমে গেছে আজকের এই ক্রিকেট। 12 বলে 15, 12 বলে 15। ব্যাটসম্যান রাজু, বোলিং প্রান্তে বলার সোহাগ, সুন্দর একটি বল, ক্যাচের সম্ভাবনা হতে পারে রকেট সুমনের হাতে, গন গন গন, আরো একটি উইকেট, আরো একটি উইকেট, আরো একটি উইকেট। 12 বলে 15, 11 বলে 15। সোহাগের দুর্দান্ত।
10 বল 15 রান জয়লাভ করতে হলে ব্যাটিং প্রান্তে মনির, ব্যাটিং প্রান্তে বলে 14।
9 মনির
কি হবে আজকের এই ম্যাচ? কে করবে জয়লাভ, কে নিয়ে যাবে সেই ফ্রিজ এবং টিভি?
13 রান।
ব্যাটসম্যান প্রস্তুত, এবারও মনির অফ স্টাম্পের বাইরে। ইন্ডিয়া বাংলাদেশ খেলা হচ্ছে। আরিফ ভাইয়া thank you. এবারও বলার প্রস্তুত বোলিং প্রান্তে ব্যাটসম্যান, ডট বল। 6 বল 13 রান, 6 বল 13 রান। জমে গেছে ক্রিকেট, জমে গেছে আজকের এই ম্যাচটি।
কি হবে খেলা?
দর্শক ধন্য এত সুন্দর একটি ম্যাচ দেখার জন্য। হাজার হাজার দর্শকের সমাগমে, হাজার হাজার দর্শকের সমাগমে মাঠ পরিপূর্ণ। হাজার হাজার দর্শক আজকের এই খেলাটি উপভোগ করছে। মাঠের গ্যালারি পুরো প্যাকড আপ, দেখতে পাচ্ছেন কোন সাইডে নাই ফাঁকা, দর্শকও যাচ্ছে না আর রাখা। দর্শক তুমি কার? হেনা বলে আমার, আমার, আমার। আজকে হেনার বিয়ে, বরযাত্রী নিয়ে যেতে হবে তাড়াতাড়ি। বল নিয়ে আসো হেনার বাড়ি, গিফট নিয়ে আসো হেনার বাড়ি। হাজার হাজার দর্শক। বলারকে কতটি? 6 বলে 13, 6 বল 13। সেন্টু ব্যাটিং প্রান্তে, সেন্টু ব্যাটিং প্রান্তে, বোলিং প্রান্তে রুমি হাঁকিয়েছেন ছক্কা, হাঁকিয়েছেন ছক্কা, বল উড়িয়ে 6 মারিল, বলার পেল না রক্ষা।
সেন্টু
দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলে সেন্টু তুই বাঘের বাচ্চা। 7 রান। সেন্টু ভার্সেস রুমি, সুন্দর একটি বোল্ড, বোল্ড। নাটক জমে ক্ষীর, নাটক জমে ক্ষীর, নাটক নাটক নাটক। ক্রিকেটারের নাম নাটক, ক্রিকেটারের নাম নাটক। নতুন নাটক আবারও, আবারও সেই নতুন নাটক শুরু হয়ে গেল। উইকেটের পতন, উইকেটের পতনে কে হবে আসল নায়ক আর কে হবে খলনায়ক এই বানিয়ারা মাঠের মেগা ফাইনালে।
আজকে
এবার ব্যাটসম্যান, নিউ ব্যাটসম্যান নিক্সনকে দেখতে পাচ্ছি। নিক্সন, দলীয় অধিনায়ক নিক্সন, ব্যাটসম্যান নিক্সন, অধিনায়ক ভার্সেস অধিনায়ক। সুন্দর একটি শট, রান আউটের প্রচেষ্টা, run out, run out, run out, আরো একটি রান আউট, আরো একটি রান আউট। 3 বলে 7 রান, 7 7, 3 বল 7 রান। যারা দেখছেন মনির হাঁকিয়েছে, হতে পারে ছক্কা, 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 বল উড়িয়ে 6 মারিল, বলার পেল না রক্ষা।
খেলাটি
দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলে মনির তুই বাঘের বাচ্চা। হয়ে গেল ছক্কা লঙ্গান অঞ্চলের উপর দিয়ে। 2 বলে 1 রান, 2 বল 1 রান, 2 বল। সেই পাগলা মনির, সেই পাগলা মনির, দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্য। রুমি ব্যাটিং বোলিং প্রান্তে ব্যাটসম্যান পাগলা মনির, এবারও cut, catch, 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 rocket সুমনের হাতে, রকেট সুমনের হাতে দুর্দান্ত ক্যাচ আউট, দুর্দান্ত ক্যাচ আউট, আউট, আউট। আবারও নাটক, আবারও নাটক, আবারও নাটক, আবারও নতুন নাটক, আবারও নতুন নাটক। জমে গেছে, জমে গেছে খেলাটি। 1 বল 1 রান, 1 বল নাটক, 1 বল 1 রান।
1 রান।
এক বল এক রান। বলার প্রস্তুত রুমি, ব্যাটসম্যান প্রস্তুত আলভি ইমন। রুমি বোলিং প্রান্তে, আলভি ইমন ব্যাটিং প্রান্তে। Dot ball, out, super over, super over, super over, super over, super over, draw, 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 super over. Viewers, এই মুহূর্তে এক ওভারের খেলা, সুপার ওভার, সুপার ওভার প্রস্তুত কিন্তু ম্যাচ। রিয়াজুল ব্যাটিং প্রান্তে, প্রথম বল সুন্দর একটি শট, হয়ে গেল ছক্কা। বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলে, প্রথম বলে রিয়াজুলের ব্যাট থেকে ছক্কা, অসাধারণ শুভকামনা। এবার খেলেছেন, এবার কি বল ছিল না লাকি, বল দিয়েছে ফাঁকি, বল তুমি কার? আরে 4 4 4, একটা ফ্যান্টাস্টিক 4, একটা ফ্যান্টাস্টিক 4, অসাধারণ।
দিয়েছেন
রিয়াজুল ব্যাটিং প্রান্তে, এবারও সুন্দর shot, cut cut cut, fantastic cut, হবে না রক্ষা। এবার রকেট সুমন, এবার রিয়াজুল খেলেছেন, হতে পারে 4, হয়ে গেল 4, ফ্যান্টাস্টিক 4, ফ্যান্টাস্টিক 4। দুর্দান্ত রিয়াজুল, পঞ্চম নাম্বার বল, এবারও রিয়াজুল, এবারও 4 4 4 4 4 4 4, আবারও 4।
ব্যাটসম্যান
এবার রকেট সুমন বোলিং প্রান্তে রিয়াজুল, এবারও সুন্দর একটি শট, এবার একটি রানের সম্ভাবনা, হয়ে গেল একটি রান, হয়ে গেল একটি রান, একটির জায়গায় দুইটি, হতে পারে একটি, একটি রান, একটি রান, একটি লাভ করতে হলে 24 রান সুপার ওভার, সুপার ওভারে 24টি রান করতে হবে জয়লাভ করতে হলে।
হবে জয়টি রান। এবার
24 বল প্রস্তুত বলার সেন্টু, ব্যাটসম্যান শুক্কুর, এবার অফ স্টাম্পের বাহিরে হোয়াইট বল যুক্ত হয়ে গেল, হোয়াইট বল। ওভারের খেলা চলছে, 6 বলের খেলা, বলার সেন্টু, ব্যাটসম্যান শুক্কুর, এবার অফ স্টাম্পের বাহিরে সুন্দর এক ডেলিভারি, ডট বল হয়ে গেল এই মুহূর্তে।
হবে না ভাইয়া।
এবারও সেন্টু, হয়ে গেল সুন্দর একটি শট, বাউন্ডারি লাইন পার, 4 4 4। আরে বল ছিল না লাকি, শুক্কুর এবার হাঁকিয়েছিল, হলো না ব্যাটে বলে সংযোগ।
সেন্টু
আব্দুল রহমান ব্রাজিল সেন্টু বোলিং প্রান্তে, Rasel Ahmed Shukkur, king Shukkur, deep mid wicket অঞ্চল, হাঁকিয়ে কিং শুক্কুর ব্যাটিং প্রান্তে শুরু করেছে বলার সেন্টু, ব্যাটসম্যান রাসেল আহমেদ শুক্কুর, কিং শুক্কুর হাঁকিয়েছেন ছক্কা, ডিপ মিড উইকেট অঞ্চল, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা।
এবার থেকে থেকে 10 কিং
মানেটা কি কাকা, লেহালুয়া ছক্কা।
সেই শুক্রের ব্যাটসম্যান শুক্র, এবার dot ball. Congratulation, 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 congratulation Ufulki, congratulation Ufulki. Dot ball win Ufulki, Ufulki won by 12 run, Ufulki won by 12 run, Ufulki won by 12 run. দুর্দান্ত এক বানিয়ারা ক্রিকেট টুর্নামেন্ট 2025, হাজার হাজার দর্শকের সমাগমে এই মাঠ হয়েছে ধন্য, ক্রিকেট হয়েছে ধন্য। ক্রিকেট কাহাকে বলে, ক্রিকেট কত প্রকার এবং ক্রিকেট কি কি, আজকে হাজার হাজার দর্শক দেখেছে, এই প্রধান অতিথিরা দেখেছে, যারা এসেছিল আজকের এই টুর্নামেন্টকে সুন্দরভাবে এই ক্রিকেটকে ভালোবেসে ক্রিকেট দেখার জন্য। যোগ্য পিতার সকল যোগ্য সন্তানের জন্য হাজারো সালাম। দর্শক কিন্তু বসেছিল এই দুর্দান্ত ক্রিকেট নৈপুণ্য দেখার জন্য। অসম্ভব সুন্দর একটি ক্রিকেট উপহার দিয়েছে, যেখানে সুপার ওভারে ম্যাচটি কিন্তু গিয়েছিল।